আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন। তো বন্ধুরা, আমি একটি পাহাড়ের নিকটে এই ক্যাম্পটা তৈরি হচ্ছে, তো এই পাহাড়ের কাছে আমি চলে আসলাম। এই যে দেখতেছেন, এই যে বালুগুলো একদম লাল টকটকা, যেন একটি লাল মাটির দেশ। কিন্তু এই জায়গায় যে এই অঞ্চলে এই এরিয়ায় যেই মাটিগুলো আছে বা বালিগুলো আছে, এইগুলো লাল মাটি এবং লালই বালি। তো আমার এই বালিগুলো দেখে মনে পড়ে গেল সেই লাল মাটির, আমার দেশের সেই লাল মাটি, রাঙামাটি যাকে বলে। তো রাঙামাটিতেও এরকম লাল মাটি দেখা যায়। তো এই যে পুরো পাহাড়টা দেখছেন, এটি একটি মরুভূমি। দেখেন পাহাড়ের মতন। তো এই পাহাড়ের উপরেই এই মরুভূমিতে দেখেন ক্যাম্পগুলো, অনেক দূরে অল্প কিছু ক্যাম্প দেখা যাচ্ছে। তো ক্যাম্পটা আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করে দেখি আনা যায় কিনা। ওই দেখেন ক্যাম্পটি দেখা যাচ্ছে, ওই জায়গায় কয়েকটা কয়েকটা ক্যাম্প আছে এই মরুভূমির ভিতরে। তা এরকম প্রায় প্রায় জায়গায় এই ক্যাম্পগুলো দেখা যায়। এই মরুভূমিতে এরকম ক্যাম্প। তারপরে ওই দেখেন পানির দুটো টাঙ্কিও দেখা যাচ্ছে এই জায়গায়, সাদা। কত দূরে আমার জুম করে আনা লাগছে সেই ইয়েগুলো দেখেন। এই দেখেন পানির দুটো ট্যাঙ্কি দেখা যাচ্ছে, তাও ছোট্ট, একদম ছোট। তাহলে কত দূরে বুঝতে পারতেছেন যে এই পাহাড়টির ভিতরে কত জায়গায় কত ধরনের মানুষ থাকতেছে, বসবাস করতেছে। এই মরুভূমিতে কত প্রবাসী ভাইও কাজ করতেছে, উট চড়াচ্ছেন, ভেড়া চড়াচ্ছেন, বিভিন্ন প্রজাতির পশু রাখছেন এই মরুভূমিতে। তো এই একলা একলা এই মরুভূমিতে যেই মানুষটি থাকেন পশুর সাথে, ওই মানুষটির কি আসলে ভয় ডর কিছু নেই? নিশ্চয়ই আছে। আর এই ভয় ডর অপেক্ষা করেই কিছু টাকা উপার্জন করার জন্যেই মা বাবা, ভাই বোন এবং স্ত্রীর সন্তান সবাইকে মুখে হাসি ফোটানোর জন্য, দুটো ভাত সুখে খাওয়ার জন্য এই ভয় ডর ত্যাগ করেই এই ভাইগুলো এই মরুভূমিতে থাকে। তো দেখেন এই জায়গার মাটিগুলো একটু শুকিয়ে গেছে, তাই এই জায়গায় লাগছে একরকম, আর ওপরের মাটিগুলো মানে এখন ফেলানো হলো, তাই এই মাটিগুলো লাগছে আরেক রকম। মানে এটা কাঁচা আর এটা একটু হালকা শুকনো, শুকিয়ে গেছে, এই জন্য এটা একটু মানে শুকিয়ে সাদা হয়ে গেছে। এই যে এই জায়গায় ফেলাইছে, তাই এই জায়গায় দেখেন এইগুলো একদম টকটক, মানে এখনই ফেলাইছে এই বালিগুলো, এই জন্য এইগুলো লাল। এই জায়গায় দুই রকম দেখা যাচ্ছে, দেখেছেন? এগুলো শুকিয়ে রোদে শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে, আর এখনো এই এর ভিতরে রস রয়েছে, এই জন্য ও লাল। তো এই বালি যখন গরম হয় রে ভাই, এই বালি যখন গরম হয়, খালি পায়ে হাঁটা তো দূরের কথা, ও মানে খালি গায়েই এই জুতো পায়ে দিয়ে এই মরুভূমি দিয়ে হেঁটে যেতে পারবে না, পুড়িয়ে এক মানে কি বলবো ঠুলা পড়ে যাবে তার শরীরে, এত প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে এই জায়গায়। তো দেখেন আমি আরেকটি ডুবা জায়গার কাছে নিয়ে আসলাম। এই যে জায়গাটা, এই জায়গাটা পুরোটাই একদম ডুবা, এই কিছু কিছু জায়গায় একটু পানিও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা সবচাইতে এই অঞ্চলের ভিতরে, এই পুরো এরিয়াটার ভিতরে সবচাইতে নিচু জায়গায় এটা। তো এই জায়গায় একটু পানি দেখা যাচ্ছে। তো এই মরুভূমিতে, এই যে পাহাড়ের মতন মরুভূমি, এর ভিতরে যে পানি আছে, এর ভিতরে যে রস আছে, তাই এই যে প্রমাণ দেয়, এই পানিতেই প্রমাণ দেয়। আর এই যে গাছগুলো দেখা যাচ্ছে বন্ধুরা, এই গাছগুলো একদম অ্যাভেলেবেল এই জায়গায়, একদম মানে ফ্রি সার্ভিস, অকশানের মাল। আর এই গাছগুলো এই মরুভূমিতে জন্মের হওয়া হয়, এর কোনো পানি লাগে না, বৃষ্টি লাগে না, কোনো কিচ্ছু লাগে না। এদের কিভাবে হয় আল্লাহ মাবুদ তিনি ভালো জানেন, এ এমনি হয়ে থাকে। এই দেখেন এই জায়গায় এই যে কিছু জায়গা আছে সবুজ, আপনাদেরকে একটু জুম করে দেখাই দিই, একটু দূরে রয়েছে। তো এই যে জায়গাগুলো, এইগুলো সব এই যে এই যে গাছ, এই গাছগুলো।
তো এই গাছগুলো দেখতে দেখেন একদম বাংলাদেশের যে বাবলা গাছ আছে না, এখন আপনারা কোন নামে জানেন আমি জানি না, এক এক জেলায় এক এক ধরনের নাম হয়। তা আমাদের যশোর জেলায় বাবলা গাছ বলে। তো ওই বাবলা গাছের পাতার মতো দেখেন চিকন চিকন পাতা, এই গাছগুলোর পাতাগুলো একদম চিকন চিকন। আপনাদেরকে ছিঁড়ে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, বা কৃষ্ণচূড়া যে ফুল গাছ আছে, ওই ফুল গাছের পাতার মতন। তবে কৃষ্ণচূড়া পাতাগুলো এর চাইতে মোটা মোটা, এরকমই, কিন্তু এর চাইতে মোটা মোটা, কিন্তু বাবলা গাছের পাতাগুলো সেম এরকম চিকন চিকন। তো ওই গাছেরও এরকম কাটা হয়, ঢোকা যায় না বা গাছে উঠা যায় না, কিন্তু গাছগুলো অত্যাধিক মজবুত, অত্যাধিক মজবুত। ওই গাছ দিয়ে আমরা যশোরে আমরা গরুর হাল চষার জন্য নাঙল বানাই এবং জুয়াল বানাই। জুয়াল আরেকটি গাছ দিয়েও বানাই, কিন্তু নাঙলটা বানাই ওই বাবলা গাছ দিয়ে। তো দেখেন চারি সাইডে এরকম ধরনের গাছগুলো আছে, শুধু এই জায়গায় না, এই মরুভূমিতেও আপনাদেরকে দেখাই। এই যে মরুভূমির ভিতরে এই জায়গায় কোনো কোনো কিচ্ছু নেই, এই জায়গায় এই গাছগুলো দেখা যাচ্ছে অনেক দূরে, তো এই জন্যে আপনাদেরকে অত ক্লিয়ার করে আমি দেখাতে পারছি না। একদম এই জায়গায় পানি নেই, কোনো বৃষ্টি নেই, কোনো কিচ্ছু নেই, গাছগুলো হয়ে রয়েছে বাবলা গাছের মতন। তো আপনাদেরকে আরেকদিন আমি যদি যাওয়ার সময় পাই এই মরুভূমিতে, ওই উপরে যদি যেতে পারি, তা আপনাদেরকে ওই গাছের সাথেও পরিচয় করে দেবো যে এই গাছটি, তখন বলবেন যে আসলেই কি বাবলা গাছ নাকি। হ্যাঁ, এই বাবলা গাছের মতন। আর এই দুবাইয়ের বর্তমান যে ঘাসগুলো, গরু ছাগল খাওয়ানোর মতন যে ঘাসগুলো, ঘাসগুলো শেষ, এগুলো এই যে একদম ভ্যানিশ হয়ে যাচ্ছে। আর এক মাস পরে এগুলো দেখুন মাটির সাথে মিশে গেছে, আর থাকবে না। তো এই গরমের মধ্যে আছি ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আর প্রবাসী ভাইদের আশা করি আপনারা ভালোবাসেন এবং বাসবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি এই জায়গায় আমি শেষ করছি। তো শেষ করার আগে আমি প্রতিদিন যেই কথাটাই বলি যে আরও নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো আবার নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আর সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।